ভোর সাড়ে চারটের সময় আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম গোঘাটের উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমরা পৌঁছেছিলাম প্রায় দশটা দশ পনেরো হবে। আমরা বেরিয়ে পড়েছিলাম দুদিনের শর্ট ট্রিপে জয়রামবাটি ও কামারপুকুরের উদ্দেশ্যে। তোমরা অনেকেই হয়তো জানো জয়রামবাটি মা সারদা এবং কামারপুকুর শ্রীরামকৃষ্ণের জন্মস্থান। তারপর গাড়ি করেই আমরা পৌঁছে গেছিলাম আমাদের হোটেল। সেখান থেকে রেডি হয়ে আমরা ঘুরতে বেরিয়ে গেছিলাম। আমাদের প্রথম ঘোরার জায়গাটা ছিল শান্তিনাথের শিব মন্দির। এখানকার শিবটি ছিল স্বয়ংভূ। এই মন্দিরে প্রথম রামকৃষ্ণদেবের সাথে সারদা মায়ের দেখা হয়েছিল। আমাদের অটো ড্রাইভারই ছিল আমাদের ঘোরার গাইড। ওরাই আমাদের এই বিভিন্ন জায়গাগুলোর ইতিহাস সম্বন্ধে জানাচ্ছিল। আমরা জানতে পারলাম যে এখানকার তিনটি স্বয়ংভূ শিব খুবই জাগ্রত। প্রথমটি শান্তিনাথ মন্দির, দ্বিতীয়টি গোপেশ্বর মন্দির এবং তৃতীয়টি মুকুন্দপুরের বুড়ো শিব।
মুকুন্দপুরের বুড়ো শিব, মানে বয়স হয়ে গেছে, ওটাকে দেখবেন আরো গভীরে। এখনো কোনো বিপন্ন মানুষ ধর্ণা দিলে ওই বুড়ো বাবা তার মনোবাঞ্ছনা পূর্ণ। এই তিনটে শিবের কাছেই চৈত্র মাসে গাজন উৎসব হয়, জল ঢালার পর্ব চলে। অনেক শিব দেখাবো, কিন্তু এই তিনটে শিব স্বয়ং ঠাকুর মায়ের আশীর্বাদ।
এরপরে আমরা চলে গেছিলাম রামকৃষ্ণদেবের ভাগ্নে হৃদয়নাথ মুখার্জির বাড়িতে। ইনি হলেন হৃদয়নাথের বংশধর। উনি আমাদের এই মন্দির সম্বন্ধে প্রাচীন ইতিহাস জানাচ্ছিলেন।
এইটি হচ্ছে দুর্গা মণ্ডপ, রামকৃষ্ণদেব এবং হৃদয় মুখার্জি। ঠাকুর দু বছর দুর্গা প্রতিমা তুলে পুজো করেন, মানে হেমাঙ্গিনী দেবীর ঘরকে আসতেন, বারবার আসতেন, এইখানে এসে রয়ে যেতেন। তো হৃদয়কে বললো দুর্গা পুজো করবো, দিয়ে দু বছর দুর্গা পুজো করেছিলেন। তিন বছরের সময় দক্ষিণেশ্বরে ব্রতী হন ভবতারিণী মায়ের পূজারী হিসাবে। সেই সময় হৃদয় প্রতিমা তুলে ডাকতে যান যে চলো মামা পুজো করবে যে। ঠাকুর বলেছিল দেখ হৃদয়, আমি তো যেতে পারবো না রে, এখানে ভবতারিণী মায়ের পুজো, জানবাজারে মথুরের দুর্গা পুজো, তুই পুজোটা করলে ভালো হয়। বলছিল মামা আমি তো পুজোর কিছু জানিনি। বলছে পুজোর কি জানতে হয়নি, মায়ের কাছে কাঁদবি কাটবি, ফুল বেল পাতা নিবেদন করবি। তখন বলেছিল মামা দুর্গা পূজাটা মহা পুজো, মা গ্রহণ করলো বলে কি করে জানবো? ঠাকুর তাকে বুঝিয়ে সুঝিয়ে বললো যে আচ্ছা ঠিক আছে তুই যা, আমি যাবো। এসে ঘট স্থাপন করে ষষ্ঠী সপ্তমী পুজো করছে, মামাকে দেখতে পাচ্ছে তিনি হাওয়া করে কাঁদছে। ব্যাকুল হয়ে কাঁদতে কাঁদতে সন্নিক্ষেতের আরতি যখন তুলেছে তখন দেখছে মায়ের পাশ থেকে একটা জ্যোতি বেরিয়ে আসছে, আর সেই জ্যোতির ভেতরে দিয়ে ঠাকুর গলায় কাপড় জড়িয়ে খালি গায়ে হৃদয়কে আশ্বস্ত করছে, হৃদয় আমি এসেছি, তোর পুজো গ্রহণ করেছে। এইখানেই সূক্ষ্ম শরীরে দেখা দিয়েছিলেন এই মহাপীঠেতে। মাটির প্রতিমায় প্রাণ এসেছিল, সূক্ষ্ম শরীরে দেখা দিয়েছিল এই জায়গাতে। মানে এরপরে যার যেমন ভাব আর কি সেই, নাহলে এই মহাপীঠ দক্ষিণেশ্বরে আছেন, এখানে সূক্ষ্ম শরীরে দেখা দিচ্ছে হৃদয়কে। এটা লীলা প্রসঙ্গে আছে, এটা আমার মুখের কথা নয়, এটা লীলা প্রসঙ্গে আছে। আচ্ছা, এটার পরে নারায়ণের মন্দিরে আসুন, নারায়ণকে দেখিয়ে দিই। দু বছর আগে তার বাড়ি হেমাঙ্গিনী দেবী মানে হৃদয় মুখার্জির মা, রামকৃষ্ণদেব হৃদয় এখানে এসে থাকতো। মানে খড়ের চাল মাটির দেওয়াল ছিল। এইটি আপনার কাজ করতে হবে, কাজ করা হবে, করে তারপরে তো ভক্তদের জন্য খুলে দেবো, মানে উলুটি টুলুটি হবে। কাশিতে গিয়ে কিন্তু অনেক দূর মামা, কিন্তু যা হোক নিয়ে এসব। তো কাশিতে গিয়ে বাবা বিশ্বনাথকে দর্শন করে তৈলঙ্গ স্বামীর সঙ্গে দেখা করেন। তৈলঙ্গ স্বামী ঠাকুরের হাতে একটি শিলা দেন, সেই শিলাটি এনে এখানে প্রতিষ্ঠিত করে যান, নাম দেন শ্রীজয়।
এর পরের জায়গাটা ছিল সারদা কানন। এখানে মা সারদা তার ভাইদের নিয়ে স্নান করতে আসতেন।
দেখি তো মন্দিরটা কি আছে এখানে। হ্যাঁ।
এটি হলো আমোদর নদ, যেটি হুগলি এবং বাঁকুড়া জেলাকে আলাদা করেছে। দেখো কি সুন্দর করে ফুল গাছ দিয়ে নানা রকমের ডেকোরেশন দিয়ে এই জায়গাটা সাজানো। এখানে জায়গাটাতে খুবই ভালো লাগছিল সবার।
জল।
তাই জলে কি হচ্ছিল?
কুমির হচ্ছিল, মাছ হচ্ছিল, কুমির মাছ,
তাই কুমির মাছ স্নান করছিল? কে স্নান করছিল জলে?
কুমির
কুমির
মাছ।
জলে কুমির মাছ স্নান করছিল।
এবার আমরা পৌঁছে গেছিলাম মাতৃমন্দিরে। এটি হলো মা সারদার জন্মস্থান। এখানে ভেতরে ক্যামেরা অ্যালাউড ছিল না বলে সবটা ক্লিপ আমি নিতে পারিনি, তবে কিছু কিছু যেটুকু নিয়েছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। মাতৃমন্দিরের পেছনে সিংহবাহিনী মায়ের মন্দির, এটি খুবই জাগ্রত। এই মাটিটি নাকি খুবই পবিত্র, সবাই এখান থেকে মাটি নিয়ে যায়। আসার পথে আমরা ঘুরে নিয়েছিলাম একটি রামকৃষ্ণ মিশনে। এখানে ছেলেরা থেকে পড়াশোনা করে।